Apple iOS eighteen public beta release করেছে। ডেভেলপার বেটা রিলিজ হওয়ার প্রায় এক মাসের বেশি সময় পর অ্যাপেল এই পাবলিক বেটা রিলিজ করলো। তাই অনেকেই এই পাবলিক বেটা ইনস্টল করার অপেক্ষায় ছিলেন। আবার অনেকেই রয়েছেন যারা iOS eighteen ডেভেলপার বেটা এতদিন ব্যবহার করেছেন। এখন আপনি যদি iOS eighteen ডেভেলপার বেটা থেকে পাবলিক বেটাতে যেতে চান, মুভ করতে চান, তাহলে কিভাবে করবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। অ্যাট ফার্স্ট আপনি আপনার ফোনের সেটিংস অপশনে যাবেন, জেনারেল অপশনে যাবেন। এরপর এখানে সাধারণত আমরা যে সফটওয়্যার আপডেট অপশনে যাই, চেক করি, এখানে বেটা আপডেটস নামে একটি ফিচার দেখেন দ্বিতীয় লাইনে, আপনাকে সেখানে যেতে হবে। এবং এখানে আসার পর যেহেতু আপনি বেটা আপডেটস ব্যবহার করছেন, আপনি এখানে আসার পর এই অফ যে অপশনটি রয়েছে এই অফ অপশনে আপনি ক্লিক করে দিবেন। এরপর আপনাকে যেতে হবে আপনার ফোনের যে সাফারি ব্রাউজার রয়েছে সেখানে। সাফারি ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ করতে হবে beta dot Apple dot com website, বা এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। তো এখানে গুগলে আসলাম এবং এখানে যদি আপনি বেটা ডট অ্যাপেল লিখে সার্চ করেন বা বেটা লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তো দেখেন আমি এখানে বেটা ডট অ্যাপেল লিখলাম, তাহলে কিন্তু এখানে আপনি দেখতে পাবেন beta dot Apple dot com ওয়েবসাইটের নাম চলে আসছে, সেটাতে ক্লিক করলেই হয়ে যাবে। এরপর এখানে আপনি অ্যাপেলের এই ওয়েবসাইটে চলে আসবেন, Apple beta software program website. এখানে আসার পর এখানে যেখানে গেট স্টার্টেড একটি অপশন রয়েছে, অথবা অনেক সময় আপনি এখানে সাইনিং অপশন দেখতে পাবেন। এই সাইনিং অপশনে ক্লিক করবেন বা গেট স্টার্টেড অপশনে ক্লিক করবেন। এরপর এখানে গাইড ফর বেটা সফটওয়্যারে আপনি এখানে অপশন পাবেন iOS, iPadOS, Mac O S, T V O S, তারপর হচ্ছে ওয়াচ ওএস, হোমপ্যাড ওএস, মানে আপনি যে ডিভাইসটিতে আপডেট করতে চান সেটা সিলেক্ট করবেন। তো আইফোন হলে iOS। এরপর আপনি নিচের দিকে যাবেন, এখানে অনেক বিস্তারিত লেখা রয়েছে। এখন গেট স্টার্টেড অপশনে দেখেন এনরোল your iOS device নামে একটি ফিচার রয়েছে, ব্লু কালারের লেখা। আপনি জাস্ট এই লেখাটার উপরে ক্লিক করবেন। এরপর এখানে আপনাকে আর্কাইভ এ ব্যাকআপ ব্যাকআপ করতে বলছে এবং ব্যাকআপ করাটা খুব ইম্পর্টেন্ট, যেহেতু আপনি বেটা আপডেটস ব্যবহার করছেন, তাই সেটিংসে যাবেন, আপনার অ্যাপেল আইডি অপশনে যাবেন, এরপর এখান থেকে আইক্লাউড অপশনে যাবেন, নিচের দিকে গেলে আইক্লাউড ব্যাকআপ অপশন পাবেন। এখানে আসার পর ব্যাকআপ আপ যে ব্যাকআপ নাও যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন, তাহলে এটা ব্যাকআপ হয়ে যাবে। এবং ব্যাকআপ হতে আপনার যে স্টোরেজ সে অনুযায়ী একটু সময় লাগতে পারে, দশ মিনিট পনেরো মিনিট। তো আপনি ধৈর্য ধরে ব্যাকআপটা করে নেবেন। এরপর এখানে যখন ব্যাক করবেন তাহলে এখানে দেখেন বেটা আপডেটস ওপেন এই অপশনটা রয়েছে, ওপেন বেটা আপডেটস, এখানে ক্লিক করলে আপনাকে সফটওয়্যার আপডেট অপশনে বেটা আপডেটস অপশনে নিয়ে আসবে। এরপর এখানে দেখতে পাবেন iOS eighteen public beta, এই পাবলিক বেটা অপশনে তখন আপনি টিক মার্ক দিবেন, তখন ব্যাক করবেন, তখন আপনি এখানে iOS eighteen এর পাবলিক বেটা অপশনটি দেখতে পাবেন। এরপর আপডেট করে নিতে পারেন। তবে এই আপডেটটি আপনি তখনই পাবেন যখন গতকাল যেমন iOS eighteen এইটিনের বেটা থ্রির প্রি রিলিজ একটি iOS release হয়েছে, সেটা যদি আপনি এখন পর্যন্ত ইনস্টল না করে থাকেন তাহলে শুধুমাত্র আপনি এখন এই iOS eighteen developer beta three থেকে পাবলিক বেটা ওয়ানে যেতে পারবেন।
এবং এই জন্য আপনাকে কোনো ধরনের পিসির হেল্প নিতে হবে না, খুব সহজে আপনি এই কাজটা করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আপনি সহজে ios eighteen developer beta থেকে পাবলিক বেটাতে মুভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।